নির্মলদা, তোমাদের চা দিয়েছি, একটু তোমরা খেয়ে নিও।
চল বাবা, চা এসে গেছে, চল চাটা খেয়ে নি।
আচ্ছা বাবা, মনে হয় আর কত করে মাটি বইতে হবে?
খুব বেশি না, মনে হয় আর একশো করার মতো হবে।
এ কি নির্মলদা, তুমি তোমার ছেলেকে নিয়ে এসছো, ও কি বড়দের মতো মাটি বইতে পারবে?
না ম্যাডাম, আপনার চিন্তা করতে হবে না, আমার ছেলে বড় লোকের মতোই মাটি বইতে পারে। আপনার কাজ আমি পুষিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, করলেই ভালো।
বাবা চল, আর খেতে হবে না, এখনো অনেক কাজ বাকি আছে।
ঠিক আছে। বাবা, আমাদের তো কাজ শেষ, তাহলে আমাদের টাকা দেবে না?
এই নাও তোমাদের টাকা। আর হ্যাঁ, এতে অনেক বেশি টাকা আছে, এর থেকে একটা ছেলেকে জামা কিনে দিও অনেক ভালো কাজ করেছে, ওকে অবশ্যই জামাটা কিনে দিও কিন্তু।
ও
আচ্ছা ঠিক আছে ম্যাডাম পরে কাজ থাকলে আমাদের বলবেন আমরা করে দেবো।